যদি করেন ভাই চালাকি, পরে বুঝবেন এর জ্বালা কি। মিষ্টি বিক্রেতা মনে করে, আমি তো মিষ্টি খাই না, তাই এতে ভেজাল করলে আমার কোনো সমস্যা নেই। বেকারি মালিক মনে করে, আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম ময়দা দিয়ে বানালে আমার কোনো সমস্যা নাই। ফল বিক্রেতা মনে করে, আমি তো ফল খাই না, তাই কেমিক্যাল মেশালে আমার কোনো সমস্যা নাই। তেমনি মাছ বিক্রেতা মনে করেন, আমি তো ফরমালিন যুক্ত মাছ খাই না, তাই ফরমালিন মেশালে আমার কোনো সমস্যা নাই। দিনের শেষে মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল, মাছ কিনে বাসায় যায়। বেকারি মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ কিনে নিয়ে বাসায় যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ কিনে নিয়ে বাসায় যায়। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে ফল, বিস্কুট, মিষ্টি কিনে নিয়ে বাসায় যায়। সবাই মনে করে নিজেকে অনেক চালাক ভাবে। অনেকে লাভ করেছে ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে তারা নিজেরাই নিজেদের ঠকাচ্ছে, ক্ষতি করছে তা ভাবতেও পারে না। একটা কথা আছে, পরের অনিষ্টা চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ সে করে বপন।